আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ। আজকে দেখব কিভাবে একটি Wordpress install করতে হয়। আজকে আমরা ইনস্টল করে আপনাদেরকে অবশ্যই দেখাবো। এজন্য আপনাদেরকে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো যাই হোক, আমরা প্রথমে সি প্যানেল আমরা সি প্যানেলে প্রবেশ করব। তো প্রবেশ করলাম। সি প্যানেলে প্রবেশ করে আমাদেরকে হাতের বাঁ সাইডে দেখতে পাচ্ছেন web manager by I T nut, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেগুলো ডোমেইন এর আগে নিয়েছিলাম একটি হোস্টিংয়ের আন্ডারে, ডোমেইন হোস্টিংয়ের আন্ডারে একটি মেইন ডোমেইন পাশাপাশি সাব ডোমেইন ক্রিয়েট করা যায়। আপনারা হয়তো বা ইতিমধ্যে আমার ভিডিও দেখেছেন কিভাবে সাব ডোমেইন ক্রিয়েট করতে হয়। তো মেইন ডোমেইনের পাশাপাশি আমরা সাব ডোমেইন ক্রিয়েট করার এর বেশ কিছু উপকারিতা আছে, এই বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। তো তার মধ্যে একটি হচ্ছে আমরা বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা অথবা আমরা চাইলেই সাব ডোমেইনের মাধ্যমে আমরা যে কোনো একটা ওয়েবসাইট কিংবা ল্যান্ডিং পেজ ইত্যাদি আমরা তৈরি করতে পারি। লাইফ টাইম আমরা চালিয়ে যেতে পারি, কোনো সমস্যা নেই। মেইন ডোমেইন কিংবা সাব ডোমেইন কোনো সমস্যা নেই, একই আমরা ধরে নিতে পারি। তো যাই হোক, তো এখানে আমরা সাব ডোমেইন যে চারটি দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি আমি কিছুক্ষণ আগে আরেকটি সাব ডোমেইন ক্রিয়েট করেছি এবং এই সাব ডোমেইন আন্ডারে আমরা Wordpress install করব। এখানে যে চারটা দেখতে পাচ্ছেন, এখানে Wordpress install করা চারটাতে আছে। আমরা এখন দেখব আরেকটি সাব ডোমেইন ক্রিয়েট করার পরে কিভাবে Wordpress install করতে হয়। এর জন্য আমাদেরকে ইনস্টলে প্রথমে ক্লিক করতে হবে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে দেখবেন, তাহলে আপনারা অবশ্যই ভালো মন্দ শিখতে পারবেন। তো প্রথমে ইনস্টলে আমাদেরকে ক্লিক করতে হবে। ইনস্টলে ক্লিক করার পরেই এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লিক করার পরেই সঙ্গে সঙ্গে এখানে যে ডোমেইনগুলো আমাদের আছে সেই ডোমেইনগুলো অটোমেটিক দেখাচ্ছে। তার মানে বলতে চাচ্ছে যে আপনি কোন ডোমেনে Wordpress install করতে চাচ্ছেন। তো কিছুক্ষণ আগে যে Wordpress আমি ইনস্টল করেছি সেটি হচ্ছে, এই দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইসলামিক। আমি এটি সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে যা আছে সব কিছুই ঠিক থাকবে, কোনো পরিবর্তন হবে না। শুধু এখানে আমরা পাসওয়ার্ড দেব, এখানে ইমেল পরিবর্তন করতে পারি অথবা এডমিন এডমিন আছে, পাসওয়ার্ডটা আমাদেরকে দিতে হবে। আমরা একটা পাসওয়ার্ড দেব।
আপনাদের মন মতো আপনারা পাসওয়ার্ড দেবেন। দেখতে পাচ্ছেন স্ট্রং দেখাচ্ছে, আমি যে পাসওয়ার্ডটা দিয়েছি এখানে স্ট্রং দেখাচ্ছে। আপনাদেরকে অবশ্যই কমপক্ষে স্ট্রং দেওয়া ভালো, যাতে হ্যাক না হয়। তো পরবর্তীতে আমাদের যে জিমেলটা আছে, বিজনেস ইমেল, আমরা ইতিমধ্যে যেগুলো ক্রিয়েট করেছিলাম সেগুলো তার মধ্যে একটা দিয়ে রাখবো। আমরা যেটা আছে কেটে দিলাম। আমরা নতুন করে একটা বিজনেস মেল আমরা দিলাম। তো এই বিষয়গুলো আমরা কি কি দিলাম এখানে, পাসওয়ার্ড, ইউজার নেম, জিমেল, এগুলো আমাদেরকে অবশ্যই আলাদাভাবে কি করতে হবে, রেখে দিতে হবে, যেন পরবর্তীতে আমরা এগুলো ভুলে না যাই। তো এগুলো দেওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে, এখানে আর কোনো তেমন কাজ নেই। আমাদেরকে অবশ্যই এখানে যে ইনস্টল দেখতে পাচ্ছেন শেষের দিকে, এখানে ক্লিক করে দিতে হবে। ইনস্টলে ক্লিক করে দেওয়ার পরে একটু ধৈর্য নিয়ে আমাদেরকে অবশ্যই থাকতে হবে, একটু অপেক্ষা করতে হবে। তাহলে আমরা অবশ্যই এরপর যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশানে এখানে ক্লিক করতে হবে, W Islamic song dot food energy B D dot com, যে আমাদের যে সাবডোমেনটা যেভাবে আমরা ক্রিয়েট করেছি, এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। যারা বুঝবেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে ক্লিক করার পরেই এরকম যখন আসবে, আপনাদেরকে যে কাজটি করতে হবে, সোজা ডিরেক্ট আপনাদেরকে এইখানে ক্লিক করে দিতে হবে নিচে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমাদের ইনস্টল হয়ে গেছে। আপনারা এখন যদি আর চেক করতে যান, তো ইনস্টল হয়ে যাওয়ার পর যে কাজটি করতে হবে, আমরা পরবর্তীতে এখানে বিভিন্ন প্লাগইন আমাদেরকে ইনস্টল করতে হবে, আমরা ধাপে ধাপে পরবর্তীতে দেখব। আজকে শুধু দেখালাম যে কিভাবে একটি Wordpress install করতে হয়। আমরা এখন যদি এটা পরীক্ষা করতে যাই আসলে কি ইনস্টল হয়েছে কি হয় নাই, এটা পরীক্ষা করতে গেলে আমাদেরকে আবারও সি প্যানেল ইনস্টল করতে হবে। ওটা তো ইনস্টল তো হয়েছে, তারপরেও আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমরা সি প্যানেলে প্রবেশ করলাম। সি প্যানেলে প্রবেশ করে আমরা এখনও তালিকায় দেখব আমাদের Wordpress install হয়েছে কিনা। এই দেখতে পাচ্ছেন Islamic song dot food energy B D dot com. এখানে মাই ব্লগ দেওয়া আছে। এখন আমরা সাইটের নাম পরিবর্তন করি নাই বিধায় দেয়া আছে। আপনারা প্রথমে ফলো করবেন, আমি যখন প্রথমে এই ড্যাশবোর্ডটা দেখিয়েছি প্রথমে দেখবেন যে এটা নাই, এখন এই লিস্টে এটা যোগ হয়েছে। কেন? কারণ যেহেতু Wordpress install হয়েছে। এটা আপনাদেরকে অবশ্যই বিষয়টি মনে রাখতে হবে। তো যাই হোক, আপনারা অবশ্যই বুঝেছেন বিষয়টি। আপনার লগইনে যদি ক্লিক করেন তো ওয়ার্ডপ্রেসে প্রবেশ করতে পারবেন। আমরা লগইনে ক্লিক করলাম, ওয়ার্ডপ্রেসে চলে আসলাম। তো এখানে আমাদেরকে আরও কিছু বিষয় কাজ করতে হবে।